আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেক আশা আকাঙ্ক্ষার পর কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশিত করে দিয়েছে। কবে থেকে আবেদন শুরু হতে পারে এবং কবে পরীক্ষা হবে, কয় শিফটে পরীক্ষা হবে, selection system A to Z সকল বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং শেষের দিকে বলে দিব যে কিভাবে তোমরা প্রিপারেশন নিলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট এনশিওর করতে পারবা ঠিক আমার মতো। সো প্রথমে দেখো, আবেদন কিন্তু তোমাদের বিশ তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ নভেম্বরের বিশ তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবা এবং এই আবেদনটা কিন্তু প্রায় দুপুর বারোটার দিকেই কিন্তু শুরু হয়ে যায় এবং ছয় ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবা। তাই হয়তো দেখা গেছে যে এখানে ষোলো দিন কিন্তু সময় আছে, তোমরা এই সময়টার মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন না করলে তো পরীক্ষা কখনোই দেওয়া পসিবল না, এটা নিশ্চয়ই জানো। দেখো এক্সাম এক্সামটা কবে হতে পারে, বিগত আসলে যে ডেটগুলো পাবলিশ করেছে ওখানেও সেম বিষয় একই ছিল, কোনো পরিবর্তন আসেনি। ষোলোই জানুয়ারিতে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে সি ইউনিটের। সি ইউনিট মানে হচ্ছে বিজ্ঞান বিভাগ, অনেকে এটাকে কিন্তু বাণিজ্য বিভাগ মনে করো। সি ইউনিট বিভিন্ন জায়গায় কিন্তু বাণিজ্য বিভাগ, হ্যাঁ ঠিক আছে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট মানে হচ্ছে বিজ্ঞান বিভাগ, এটা একটু মাথায় রাখবা, আমি লিখে দিয়েছি ওই পাশে। এরপর হচ্ছে দেখো সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে পরীক্ষাটা হবে, তোমাদের এই ইউনিটের পরীক্ষা হবে এবং মানবিক বিভাগ। এই ইউনিট মানে হচ্ছে অনেকে এই ইউনিটকে কিন্তু বিজ্ঞান বিভাগ মনে করো বিভিন্ন জায়গায়, যেমন ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট মানে হচ্ছে কিন্তু বিজ্ঞান বিভাগ। তোমরা এখানে মনে রাখবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় মানবিক বিভাগ। সো দেখতেই পাচ্ছ এটার পরীক্ষা হবে সতেরো তারিখে এবং চব্বিশে জানুয়ারিতে পরীক্ষা হবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশে পরীক্ষা হবে বি ইউনিটের পরীক্ষা, যেটা হচ্ছে বাণিজ্য বিভাগ, এটা একটু মাথায় রাখবা। সো দুইটা শিফটে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা নেবে। দুইটা শিফটে পরীক্ষা হবে কিভাবে, একটা হচ্ছে সকাল পিরিয়ডে হবে মনে করো এগারোটা থেকে বারোটা পর্যন্ত, আবার আরেকটা হবে তিনটা থেকে চারটা পর্যন্ত। এক এক শিক্ষার্থীর কিন্তু এক এক ভাবে পড়বে, এটা কিন্তু উপর থেকে ডিসাইড করা হবে যে তোমার সকালে পড়বে নাকি বিকালে পড়বে। তোমরা যখন প্রবেশপত্র ডাউনলোড করবে পরীক্ষার সাত দিন আগে বা পনেরো দিন আগে, এটা ডেট দিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে, যেমনই হোক না কেন আমরা সবার আগে এখান থেকে আপডেট দিব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যে কোনো ইউনিভার্সিটি রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো প্রবেশপত্রের মধ্যে লেখা থাকবে তোমার কোন বিল্ডিং পড়বে, এরপর হচ্ছে কেন্দ্র কোথায় পড়েছে, প্রায় সব ডিটেলস কিন্তু তোমরা প্রবেশপত্রের মধ্যে পেয়ে যাবা। দেখো এক্সামটা এই যে বললাম দশ এগারোটা থেকে বারোটা, আরেকটা হচ্ছে তিনটা থেকে চারটা হবে বিকালে। এরপর হচ্ছে অনেকের পরীক্ষা কিন্তু আসলে বিভাগীয় অঞ্চলগুলোতে দিতে চাও, কোথায় কোথায় পরীক্ষা হবে বা সেন্টার কোথায় পড়বে দেখে নাও। যেমন চট্টগ্রাম থেকে কিন্তু রাজশাহীতে পরীক্ষা দেওয়া খুবই টাফ। আমাদের সময় অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আমরা সেই নোয়াখালী থেকে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হয়েছে, আবার দুই দিন পরে চট্টগ্রাম গিয়ে আবার পরীক্ষা দিতে হয়েছে। এটা কিন্তু খুবই একটা লং জার্নি এবং অস্বস্তিতার ব্যাপার। এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় গ্রেট একটা আসলে ডিসিশন নিয়েছে, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কিন্তু পরীক্ষাগুলো বিভাগীয় শহরেই হচ্ছে, তাই তোমাদের ভোগান্তি অনেকেরই কম। দেখো ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা পরীক্ষা দিতে পারবা। যারা ঢাকা কেন্দ্রিক আছো তোমরা চাইলে ঢাকা ইউনিভার্সিটিতে দিতে পারবা, আবার রাজশাহীতে এসেও দিতে পারবা যারা রাজশাহী ইউনিভার্সিটির বা রাজশাহী বিভাগের আশেপাশে আছো। রংপুরে পরীক্ষা দিতে পারবা তোমরা, বরিশালেও পরীক্ষা দিতে পারবা, খুলনাতে পরীক্ষা দিতে পারবা এবং চট্টগ্রামে পরীক্ষা দিতে পারবা। সো এই সেন্টারগুলো তোমরা একটু মাথায় রাখবা, তোমাদের কাছ থেকে বা তোমাদের বাসা থেকে যেগুলো কাছে ওই কেন্দ্রগুলো চয়েস দিবা আবেদন করার সময়, তখন কিন্তু তোমার ওই কেন্দ্র অনুযায়ী তোমার সিট পালানো হবে। জিপিএ কন্ডিশন দেখো, এই ইউনিট অর্থাৎ মানবিকের জন্য এই জিপিএ নিয়ে কিন্তু অনেক কনফিউশন, অনেক চিন্তা শিক্ষার্থীদের মাঝে। যাদের জিপিএ কম রয়েছে তোমরা কখনোই আবেদন করতে পারবে না, এটা আসলে হার্শ রিয়ালিটি, তুমি মেনে নিতেই হবে। তোমার এইচএসসি রেজাল্ট খারাপ হয়েছে, ইমপ্রুভ দাও, অর্থাৎ সেকেন্ড বার আবার পরীক্ষা দাও, বা ফেল আসলে আবার পরীক্ষা দিয়ে তোমার এটাকে রিকভার করতে হবে, নয় কিন্তু উপায় নেই। থ্রি পয়েন্ট একটা শিক্ষার্থী নর্মালি I think পাবেই আর্টসের জন্য, এটা কোনো প্যারা নেই, এবং কমার্সের জন্য, সায়েন্সের জন্য কমার্সের জন্য থ্রি পয়েন্ট এবং সায়েন্সের জন্য থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন পড়বে এইচএসসি তে। দেখো এই ইউনিট মানে হচ্ছে কি মানবিক, মানবিকে তোমার থ্রি পয়েন্ট লাগবে এসএসসি তে। এই যে দেখো এসএসসি তে থ্রি পয়েন্ট এবং এইচএসসি তে তোমার লাগবে থ্রি পয়েন্ট, সো টোটালি হচ্ছে তোমার সিক্স পয়েন্ট, কিন্তু তোমার যোগ করে এখানে সেভেন পয়েন্ট থাকা লাগবে। যেমন মনে করো তুমি এইচএসসি তে পেয়েছো থ্রি পয়েন্ট এবং তাহলে এসএসসি তে তোমাকে ফোর পয়েন্ট পেতে হবে, টোটালি সেভেন থাকলে কিন্তু তুমি আবেদন করতে পারবে এবং আবেদনে কিন্তু একটা সিট এনশিওর করতে পারবা। দেখো সি ইউনিট হচ্ছে কি বিজ্ঞানের জন্য, এটা এটা বিজ্ঞানের জন্য যারা রয়েছে বিজ্ঞানের তোমরা থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এসএসসি তে এবং এইচএসসি তে লাগবে three point five zero, total তোমাদেরকে এইট পেতেই হবে, নয় কিন্তু হবে না। যেমন এসএসসি তে তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো আছে, তাহলে এইচএসসি তে তোমাদের একটা না একটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, তাহলে কিন্তু টোটালি মিললে কিন্তু এইট হবে। আর আরেকটা হচ্ছে বি ইউনিট, বি ইউনিটের সিস্টেমটা বুঝো, এই যে আর্টস এর মতো থ্রি থ্রি পেতে হবে তোমাদের নর্মালি, মানে ন্যূনতম থ্রি থ্রি পেতে হবে, আর টোটালি যোগ করে কিন্তু তোমার সেভেন পয়েন্ট থাকতে হবে। এখন একটা বড় এবং বিগ কোশ্চেন হচ্ছে যে ভাইয়া মনে করো তুমি বাণিজ্য বিভাগের শিক্ষার্থী, মনে করো তুমি বি ইউনিটের শিক্ষার্থী, এখন তুমি এই ইউনিটে পরীক্ষা দিবা আর্টস এর হয়ে, আর্টস এর ক্রাইটেরিয়া কিন্তু ফিল আপ করলে হবে না, তোমাকে ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে এইটা, এটা বুঝালে সহজে বুঝতে পারবা। যেমন মনে করো তুমি বিজ্ঞানের শিক্ষার্থী, গ্রুপ পরিবর্তন করে পরীক্ষা দিবা। যেমন মনে করো তুমি সি ইউনিটের শিক্ষার্থী, এখন তুমি এই ইউনিটে বা বি ইউনিটে পরীক্ষা দিবা, কিন্তু তোমাকে অবশ্যই এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, যে বিজ্ঞানের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, অর্থাৎ তোমাকে থ্রি ফাইভ থ্রি ফাইভ লাগবে, টোটালি এইট থাকলে কিন্তু তুমি এই দুইটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা, অ্যানাদার কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা না। অনেকের এমন হয়, যেমন বিজ্ঞানের শিক্ষার্থী কারো যদি মনে করো থ্রি পয়েন্ট ফোর জিরো থাকে, তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা না রাজশাহী ইউনিভার্সিটিতে, মাথায় রাখবা, কারণ তোমার ক্রাইটেরিয়া এইটা ফিল আপ হলে কিন্তু তুমি সব জায়গায় পরীক্ষা দিতে পারবা। তোমার মেইন ক্রাইটেরিয়া যেটা ওইটার দিকে নজর রাখতে হবে, এটাই হচ্ছে মূল সিস্টেম। দেখো এখানে কিন্তু আশিটা এমসিকিউ এবং একশো মার্ক বরাদ্দ থাকবে, প্রতিটা এমসিকিউর মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে এবং নেগেটিভ মান হচ্ছে zero point two five. অন্য অন্য ইউনিভার্সিটিগুলোতে কি হয়, যেমন চারটা এমসিকিউ যদি তুমি ভুল করো তাহলে তোমার একটা এমসিকিউ কাটা যাবে। যেমন মনে করো পাঁচটা এমসিকিউ দাগিয়েছো তুমি, এখান থেকে চারটা ভুল হয়েছে, একটা হয়েছে, তাহলে তোমার কাটা মাটা শোধ হয়ে যাবে, মানে তুমি মাইনাসও খাইলে না প্লাসও খাইলে না। সো এখান থেকে পরবর্তীতে তুমি যদি দেখো এখানে মনে করো ছয়টা এমসিকিউ দাগাইলা, ছয়টা এমসিকিউ দাগাইলা, ছয়টা এমসিকিউর মধ্যে তোমার পাঁচটা হয়েছে, সরি পাঁচটা ভুল হয়েছে একটা হয়েছে, তাহলে তোমার কিন্তু ওই যে শোধবাদ হবে। রাজশাহী ইউনিভার্সিটিতে তাই বলি আমরা নেগেটিভ মার্কের যেহেতু ইফেক্টটা কম, তোমরা যত বেশি পারবা বেশি বেশি দাগাবা, তোমাদের পসিবিলিটি থাকলে বেশি বেশি দাগাবা। বিগত বছরগুলোতে পরীক্ষা দিত কয় হাজার দেখো, বিগত বছরগুলোতে অর্থাৎ বিরানব্বই হাজার পরীক্ষা দিত, আর আমাদের সময় পরীক্ষা দিছে বাহাত্তর হাজার। আমাদের সময় কিন্তু চারটা শিফট ছিল, চারটা শিফট, আর এদের ছিল মাত্র দুইটা শিফট। সো দুইটা শিফটে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এখানে বিরানব্বই হাজার হলে তাহলে কত, পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে হয় নব্বই, তাহলে হচ্ছে ছেচল্লিশ হাজারের মতো প্রায়। আর এখানে হচ্ছে মনে করো বাহাত্তর হাজার, তাহলে ষোলো হাজারের মতো বা সতেরো হাজার এরকম শিক্ষার্থী পরীক্ষা দিত প্রতিটা শিফটে। দুইটা শিফটে যেহেতু পরীক্ষা হবে, তাহলে তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, দুইটা শিফটে পরীক্ষা হবে। এখন তোমার অ্যাডমিট কার্ড যেদিন হাতে পাবা তোমার বুঝতে হবে যে কোন শিফটে পড়েছো, বিকালের পিরিয়ডে নাকি সকালের পিরিয়ডে, অর্থাৎ শিফট ওয়ান নাকি শিফট টু। শিফট টু হলে তোমাকে আলাদাভাবে কম্পিটিশন করতে হবে এবং শিফট ওয়ান হলে আলাদাভাবে তোমার শিফট ওয়ানটের শিক্ষার্থীর সাথে কম্পিটিশন করতে হবে। তোমার কম্পিটিশনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দুইটা শিফটে দুই জায়গা থেকে কিন্তু শিক্ষার্থী দুইজন ফার্স্ট হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিস্টেমটা এরকম, অর্থাৎ এক শিফটের সাথে অন্য শিফটের কোনো যোগাযোগ নাই এবং মেরিটও কিন্তু তাদের আলাদা আলাদা দেয়। অবশ্যই তোমাকে এটা খেয়াল রাখতে হবে। তোমাকে যে কোনো একটা শিফটে তুমি যদি পজিশন করতে পারো, অর্থাৎ এই ইউনিটের ক্ষেত্রে বা বি ইউনিট বা যে কোনো ইউনিট হয় না কেন, তুমি যদি পনেরোশোর মধ্যে পজিশন করো, এই ইউনিটের ক্ষেত্রে বলি পনেরোশোর মধ্যে যদি তুমি পজিশন করো নির্ঘাত তুমি চান্স পেয়ে যাবা। বিগত বছরগুলোতে অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু ওয়েটিং থেকে মনে করো আহ প্রায় বাইশশো ওয়েটিং থেকে কিন্তু চান্স পেয়েছে কোটা ছাড়া। অনেকের সাবজেক্ট কোটা আছে যেমন উর্দু, ফার্সি, এগুলো কিন্তু অনেক দূর দূর থেকেও চান্স পায়। বাইশশো থাকলে তুমি কিন্তু যে কোনো একটা সাবজেক্টে চান্স পেয়ে যাবা। তবে সেফ জোন হচ্ছে পনেরোশোর মধ্যে থাকলে কিন্তু তুমি চান্স পেয়ে যাবা। টোটাল সিট হচ্ছে প্রায় আঠারোশো বাহাত্তরটা এই ইউনিটে। তোমাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। অবশ্যই অবশ্যই তোমার খেয়াল রাখতে হবে যে শিফট দুইটা মানে আলাদা কম্পিটিশন, এবং আমাকে দুইটা শিফটের মধ্যে যেমন আঠারোশো বাহাত্তরটা সিটকে আলাদা করে দিতে হবে। তাহলে তোমার প্রায় তোমার একটা শিফটে মনে করো কোটা টোটা সবকিছু ছাড়া নয়শো পঞ্চাশটার মতো সিট আছে। সো নয়শো পঞ্চাশটার জন্য তোমার পনেরোশোর মধ্যে যারা থাকবে তারা নিঃসন্দেহে কিন্তু ওয়েটিং থেকে চান্স পেয়ে যাবে আশা করা যায়। সো তোমার প্রিপারেশন গুছিয়ে নাও খুব তাড়াতাড়ি, পরীক্ষার আর কিন্তু বেশি দিন বাকি নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন অত হার্ড হয় না, তুমি যদি কোশ্চেন ব্যাংক সলভ করো, বিষয়গুলো বুঝো, একটু অ্যানালাইজ করো, তাহলে কিন্তু সবকিছু মিলিয়ে মোটামুটি ইজি হয়ে যায়। বাংলার জন্য বলবো গদ্য পদ্য এই বিষয়গুলো নাটক উপন্যাস খুবই ইম্পর্টেন্ট এবং ব্যাকরণ থেকে কিন্তু প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ ষাট থেকে সত্তর পার্সেন্ট কোশ্চেন করে, বাকি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কোশ্চেন কিন্তু বাংলা সাহিত্য এবং সহপাঠ থেকে আসে। ইংরেজির ক্ষেত্রেও সেম, তোমার গ্রামাটিক্যাল বিষয়গুলো রাখবে লাগবে, মেমোরাইজিং লাগবে। এরপর হচ্ছে জিকের ক্ষেত্রে জিকে সাম্প্রতিক জিকে গুলো যদি একটু কম আসে, আবার বিগত বছরগুলোতে কিন্তু আসা শুরু করেছে। সো তুমি কোশ্চেন অ্যানালাইজ করে দেখো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনও নাও। তোমরা যারা আসলে কোনো কোর্স খুঁজে পাচ্ছ না বা অনেকে অনলাইনে অ্যাড নেই, তোমরা চাইলে কিন্তু আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এক্সাম ব্যাচ আছে একটা এবং একটা পেইড ব্যাচ আছে, অর্থাৎ এইচএসসি দুই হাজার পঁচিশ যারা রয়েছে তোমাদের জন্য একটা মানে আমাদের পেইড ব্যাচ রয়েছে এবং সেকেন্ড টাইমারদের জন্য একটা পেইড ব্যাচ রয়েছে, সেকেন্ড টাইমার। অর্থাৎ তোমার যেই ইউনিভার্সিটি হোক না, সিইউ হোক, আরইউ হোক, এরপর হচ্ছে জিএসটি হোক, তোমার এরপর হচ্ছে সাস্ট হোক, খুলনা ইউনিভার্সিটি হোক, খুলনা ইউনিভার্সিটি হোক, কুমিল্লা ইউনিভার্সিটি হোক, যে কোনো ইউনিভার্সিটি তোমার টার্গেট থাকতে পারে। তুমি চাইলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, এসএসসি পঁচিশ পেইড ব্যাচে ভর্তি হতে পারো, সেকেন্ড টাইমার ব্যাচে ভর্তি হতে পারো। এখানে কিন্তু ক্লাস নেয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ টপ যে ডিপার্টমেন্ট গুলো রয়েছে, আইন বিভাগ, এরপর হচ্ছে ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, ওই ডিপার্টমেন্ট গুলো শিক্ষার্থীরা কিন্তু এখানে ক্লাস নেয়। তাই অবশ্যই তুমি আগে ডেমো ক্লাসগুলো দেখো, যদি তোমার কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই ভর্তি হয়ে যাবা। আর শেষ সময়ে এসে যদি এক্সাম না দিতে পারো তাহলে চান্স কখনোই হবে না। এত কম সময়ের মধ্যে কিন্তু টাইম ম্যানেজমেন্ট, এরপর হচ্ছে সবকিছু মেনটেন করা অনেকটাই কঠিন। কোশ্চেন পড়ে পড়ে কিন্তু তোমাকে আনসার করতে হবে। সো অবশ্যই তোমরা চাইলে আমাদের এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারো। আমি কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তুমি চাইলে ওখানে যোগাযোগ করতে পারো। আগে যোগাযোগ করে দেখো, ফাইন্যান্সিয়াল কন্ডিশনও যদি কারো খারাপ থাকে তাহলে জানাবা, সমস্যা নেই ভাইয়া, তোমাদের জন্য স্যাক্রিফাইস করবো। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যে কোনো আপডেট তুমি এখান থেকে সবার আগে পাবা।